সুমনা দেবী তার স্বামী বিপ্লব বাবু, এক মেয়ে সহেলি, এক ছেলে রাজু এবং বৌমা রূপাকে নিয়ে শহরে বাস করে। তবে তাদের পরিবারের সবাই যতই মডার্ন হোক না কেন, তারা এখনো পর্যন্ত আগের মানুষের মতোই জীবনযাপন করতে পছন্দ করে। তাই সুমনা দেবী এবং বিপ্লব বাবু কিছুতেই তাদের ছেলে মেয়েকে বাইরের উল্টোপাল্টা মডার্ন খাবার খেতে দেয় না, কারণ তারা খুব ভালো মতোই জানে বাইরের ফাস্টফুড খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। কিন্তু ধীরে ধীরে বাড়ির ছেলে মেয়েরা একেবারে বিরক্ত হয়ে ওঠে। এমনই একদিন, আমার মনে হচ্ছে এই বাড়িতে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। সত্যি, এখানে তো আমাকে কেউ বাইরের খাবার খেতেই দেয় না। শুধু আমার কেন, আমার ননদ, আমার বরেরও তো বাইরে থেকে কিছু খাওয়া হয় না। ওদেরও তো আমার মতো নিশ্চয়ই বাইরের খাবার খাওয়ার ইচ্ছা করে। প্রত্যেকদিন কি বাড়ির এরকম ডাল ভাত রুটি তরকারি খেতে ভালো লাগে? ঠিক এমন সময় সেখানে রূপার ননদ সহেলি আসে। কি ব্যাপার বৌদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মন খারাপ। কি হয়েছে তোমার? কখন থেকে তোমাকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না। সিঁড়ির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে চাইছো? আরে কি বলছোটা কি তুমি? কখন আবার তুমি আমাকে সরে যেতে বললে? আমি তো একবারও শুনতেই পেলাম না। আচ্ছা যাই হোক, তুমি কি যেন বলছিলে মন খারাপ? তোমার আবার মন খারাপ হবে কেন? তোমার তো সবসময় মন ভালো থাকে। কি আর বলবো বৌদি, আসলে আমি তো বাবা আর দাদার ভয়ে বাইরের কোনো খাবার খেতেই পারি না। সবসময় আমাকে বাড়ির খাবার খেতে হয়। জানো বৌদি, আমি একটা সত্যি কথা বলছি, আমার না পাস্তা খাওয়ার খুব ইচ্ছা, আর আমি আগে কখনো পাস্তা খাইনি। আমাদের বাড়িতেও আগে কেউ কখনো পাস্তা খায়নি। আমি শুধু একবার জোর করে ম্যাগি বানিয়েছিলাম বলে বাবা মা খেয়েছিল ঠিকই, কিন্তু আমাকে অনেক কথা শুনিয়েছিল। সেদিনের পর থেকে আমি বাড়িতে পাস্তা বানানোর সাহসই পাইনি। ও আচ্ছা, এই জন্য তোমার মন খারাপ। ঠিক আছে, সবই তো বুঝতে পারলাম, কিন্তু আমি তোমার কোনো হেল্প করতে পারবো না, কারণ তোমার যা পরিস্থিতি আমারও সেম পরিস্থিতি। আমারও তো বাইরের খাবার খাওয়ার খুব ইচ্ছা, আর পাস্তা খাওয়ার কথা আমার তো খুব মনে পড়ে। আমি যখন কলেজে পড়তাম তখন আমি প্রত্যেক দিন পাস্তা খেতাম, আর তোমাদের বাড়িতে যেদিন থেকে এসেছি সেদিন থেকে তো পাস্তার নাম গন্ধ বলতে সবকিছুই ভুলে গেছি। এভাবেই রূপা যখন সহেলিকে পাস্তার গল্প শোনায়, তখনই সেখানে তার শাশুড়ি মা সুমনা দেবী আসে। কি ব্যাপার, কি কথা হচ্ছে এখানে? আমি যেন শুনতে পেলাম তোমরা বাইরের কিছু খাবারের নাম বলছো। কিরে সহেলি, কি হয়েছে? তুই কি আবার কলেজে গিয়ে বাইরের খাবার খাস? বুঝতে পেরেছি, আর টিফিনের খাবারগুলো বাইরে ফেলে তারপর বাড়িতে আসিস। আরে না না মা, তুমি আমাকে ভুল ভাববে না, আমি তো বাড়ির খাবারই খাই। আর বাড়িতেই বৌদি আমাকে এত ভালো ভালো খাবার রান্না করে দেয়, সেই খাবারগুলো কি আমি ফেলতে পারি বলো? আর আমি তো বাইরের খাবার খেতেও চাই না, আমার বাড়ির খাবারই ভালো লাগে। তোকে আমার খুব ভালো করেই চেনা আছে। আর বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহেলির সঙ্গে কথা বলে সময় নষ্ট করছো কেন? তোমাকে তো রান্না বান্না করতে হবে, সেটা কি ভুলে গেছো? তাড়াতাড়ি গিয়ে রান্না করো, আমি একটু বাইরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবো।
এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে যায়। আর এমন সময় সহেলি এবং রূপা দুজনে প্ল্যান করে বসে যে আজকে তারা বাড়িতেই পাস্তা বানিয়ে খাবে। কিন্তু ঠিক তখনই সেখানে রাজু চলে আসে।
কি ব্যাপার রূপা, তুমি আমার বোনের মাথায় এসব কুমন্তব্য কেন ঢোকাচ্ছ? আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি, পাস্তা খাবার ভূতটা আমার বোনের মাথায় ঢোকাচ্ছ, তাই তো? দেখো, এটা যদি একবার মা জানতে পারে না, তাহলে তোমাদের দুজনকে কিন্তু অনেক কথা শোনাবে, আর সেটা কি তখন ভালো হবে? তাই তোমাদের দুজনকেই বারণ করছি, মোটেও ওই বাড়িতে ফাস্টফুড খাবার নিয়ে আসবে না বলে দিলাম। আর পাস্তা, ম্যাগি, চাউমিন এসব তো একদমই না, মা এসব একদমই পছন্দ করে না।
দাদা প্লিজ একবার অন্তত আমাদেরকে পাস্তা খেতে দে না। আমি আগে কখনো পাস্তা খাইনি। আমার বন্ধুদেরকে সবসময় পাস্তা খেতে দেখি, কিন্তু মায়ের ভয়ে আমি কখনো পাস্তা খাওয়ার সাহসও পাই না। কিন্তু আজকে প্লিজ আমাকে পাস্তা খেতে দে। বৌদিও পাস্তা খেতে খুব পছন্দ করে। দয়া করে বৌদির কথা ভেবে একবার আমরা পাস্তা বানিয়ে খাই। মা আসার আগেই আমরা খেয়ে নেব তো। হ্যাঁ রাজু, বিয়ের আগে আমি অনেক পাস্তা খেতাম, কিন্তু বিয়ের পর আমি পাস্তা খাওয়া ভুলেই গেছি। কিছুদিন ধরে আমার পাস্তা খেতে খুব ইচ্ছে করছে। সহেলিকে বললাম, সহেলিও পাস্তা খাওয়ার জন্য রাজি হয়ে গেল। আসলে মায়ের ভয়ে তো সহেলি চাইলেও বাইরের খাবার খেতে পারে না।
চুপ একদম। রূপা, সহেলি, আমি যদি তোদের মুখ থেকে এইসব কথা আর একবার শুনেছি তাহলে কিন্তু আমি এবার মাকে বলে দেবো যে তোরা পাস্তা খাওয়ার জন্য এরকমভাবে আমার হাতে পায়ে ধরছিলি। আর শোন, আমি অফিসে বেরিয়ে যাচ্ছি, তোরা কিন্তু ভুলেও পাস্তা বাড়িতে নিয়ে আসবি না বলে দিলাম।
এই বলে রাজু অফিসে চলে যায়। আর অন্যদিকে সহেলি এবং রূপা দুজনে পাস্তা খাওয়ার জন্য ছটফট করতে থাকে। তাদের পাস্তা খাওয়ার খুব ইচ্ছা হলেও সুমনা দেবীর ভয়েতে তারা বাড়িতে পাস্তা বানাতে পারে না। অন্যদিকে তারা বাইরে গিয়েও পাস্তা খেতে পারে না, কারণ রূপা এবং সহেলি যখনই বাইরে যায় তখনই তাদের সঙ্গে সুমনা দেবীও যায়, যাতে করে তারা বাইরের খাবার খেতে না পারে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌদি এই দেখো আমি কি নিয়ে এসেছি। এটা আমি ব্যাগের মধ্যে লুকিয়ে রেখে দিচ্ছি। আমার ব্যাগ তো কেউ চেক করে না, আর কেউ হাতও দেয় না, তাহলে কেউ কিছু দেখতেও পাবে না। কি ব্যাপার, তুমি আবার কি লুকিয়ে রাখার কথা বলছো? আমাকে দেখাও, তাহলে আমিও দেখি তুমি কি নিয়ে এসেছো। আমি জানি তুমি নিশ্চয়ই বাইরের খাবার এনেছো, তাই তো? এই দেখো বৌদি, আমি পাস্তা কিনে নিয়ে এসেছি। আজকে রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি আর তুমি দুজনে মিলে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে গিয়ে পাস্তা রান্না করে খাবো। কি সত্যি তুমি পাস্তা নিয়ে এসেছো? কিন্তু মা যদি একবার দেখে তাহলে কিন্তু আমাদেরকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দেবে মনে হচ্ছে। আমার খুব ভয় করছে। তুমি কি দেখেছো আমরা যখন মায়ের সাথে বাইরে যাই আর মা বাইরে গিয়ে কাউকে পাস্তা খেতে দেখলে কেমন উল্টোপাল্টা কথা বলে, আর আমরা যদি এখন বাড়িতেই পাস্তা বানিয়ে খাই, মা দেখলে আমাদেরকে একেবারে শেষ করে ফেলবে। আরে বৌদি, সেই জন্যই তো বলছি রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমরা পাস্তা বানিয়ে খাবো। তাছাড়া মা একবার ঘুমিয়ে পড়লে মা তো বাইরে বেরোই না, তাই জন্য রাত্রিবেলাতেই এরকম প্ল্যানটা করতে হবে। একবার পাস্তা বানানো হয়ে গেলে আমরা দুজনে আমার ঘরে বসে পাস্তা খেয়ে নেব, অনেক মজা হবে কিন্তু।
আর ঠিক এমন সময় সুমনা দেবী মেয়ের হাতে পাস্তার প্যাকেটটা দেখতে পায়, যার ফলে সে ভীষণ পরিমাণে রেগে যায়। এ কি, এ আমি কি দেখছি? আমি তোদেরকে এতবার করে বারণ করা সত্ত্বেও তোরা বাড়িতে এখন এসব উল্টোপাল্টা খাবার নিয়ে আসছিস। এসব খাবার খাওয়া কি ভালো? তোদের শরীরে ক্ষতি হোক সেটা আমি চাই না, তাই আমি তোদেরকে বেশি বেশি করে শাকসবজি খাওয়াই, আর মাছ মাংসও তো প্রত্যেকদিন রান্না হয়, তারপরও তোরা এরকম বাইরের খাবার খেতে চাস কেন? এই বলে সুমনা দেবী সহেলির হাতে থাকা পাস্তার প্যাকেট নিয়ে বাইরে ফেলে দেয়, আর যা দেখে সহেলি এবং রূপা দুজনেরই মন খারাপ করে। এভাবেই দিনের পর দিন কাটতে থাকে, আর সুমনা দেবীর পরিবারে কেউ বাইরের খাবার খাওয়ার সাহস পায় না। বাড়িতেই প্রত্যেকদিন সাধারণ ভাত ডাল রুটি যা রান্না হয় তাই সবাইকে খেতে হয়, আর সেই জন্য রূপা এবং সহেলি সবসময় এখন মন খারাপ করে থাকে। বৌদি চলো না, আজকে আমরা দুজনে মিলে দাদাকে রাজি করাই। আমি জানি তুমি যদি দাদাকে ভালো করে বলো তাহলে দাদা নিশ্চয়ই রাজি হবে। আমার ভীষণ পাস্তা খেতে ইচ্ছে করছে। দেখো সহেলি, আমার মনে হয় না তোমার পরিবার পাস্তা খাওয়ার জন্য রাজি হবে, কারণ ওনারা আগে কখনোই পাস্তা খায়নি, তাই জন্যই তো আমাদেরকেও পাস্তা খেতে দেয় না। কিন্তু এখন যদি আমরা দুজনে মিলে পাস্তা খাওয়ার কথা বলি তাহলে আমাদের দুজনকে অনেক কথা শুনতে হবে। তার চেয়ে ভালো আমি প্রত্যেকদিন ডাল ভাত তরকারি খেয়ে নেব, তাও ভালো। ওহ বৌদি, আমরা যদি এতই ভাবনা চিন্তা করি তাহলে আর কখনো পাস্তা খাওয়া হবে না। আর তুমি যদি পাস্তা খেতে রাজি না হও তাহলে আমারও তো কখনো পাস্তা খাওয়া হবে না। জানো বৌদি, আমার মনে হয় একবার আমাদের পরিবারের সবাইকে পাস্তা খাওয়ানো দরকার, তাহলেই ওরা বুঝতে পারবে পাস্তা কতটা টেস্টি। ঠিক আছে, তোমার কথা শুনে আমি শুধুমাত্র যাচ্ছি, আর যদি আমাকে কেউ কথা শোনায় তাহলে কিন্তু আমি সবকিছু তোমার নামে ছাপিয়ে দেব। এই বলে রূপা এবং সহেলি দুজনে মিলে প্ল্যান করে তাদের পরিবারের কাছে যায়। মা, দাদা, বাবা, তোমাদের সঙ্গে একটা কথা ছিল। আসলে আমাদের এই কথাটা কিন্তু তোমাদেরকে রাখতেই হবে। আমি যতটা জানি ছোটবেলা থেকে আমার সব বায়না তোমরা পূরণ করেছো, তাই দয়া করে এটাও পূরণ করে দাও। আমি তোমাদের ভয়ে কখনোই বাইরের কোনো খাবার খেতে পারি না, এমনকি বাইরের খাবার খেতে গেলেও তোমাদের ভয়ে আমার হাত পা কাঁপে। কিন্তু মা, আজকে আমি পাস্তা খেতে চাই। প্লিজ মা, আমি কোনো কথা শুনতে চাই না, আজকে আমাকে দয়া করে পাস্তা খেতে দাও। কি তোর সাহস কি করে হলো? তুই আমার সামনে এসব বাইরের খাবারের নাম বলছিস? আমি কোনোভাবেই তোকে পাস্তা টাস্তা খেতে দেব না। মা, সহেলি কিন্তু ঠিকই বলেছে। দেখুন, আমারও কিন্তু পাস্তা খাওয়ার খুব ইচ্ছে করছে। আর দয়া করে একবার আমাদের কথা শুনে আপনারা সবাই পাস্তা খেয়ে দেখুন না কেমন লাগে। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা আর কখনোই পাস্তা খাবেন না। আর যদি পাস্তা পছন্দ হয় তাহলে তো সপ্তাহে একদিন করে অন্তত আপনারা পাস্তা খেতেই পারেন। আপনারা দেখছেন সহেলি পাস্তা খাওয়ার জন্য সবসময় মন খারাপ করে আছে। এটা দেখতে কি ভালো লাগছে বলুন?
আচ্ছা ঠিক আছে রূপা, তোমরা যখন পাস্তা খাওয়ার ইচ্ছা করছে তাহলে আমি তোমাদের দুজনকে শুধুমাত্র বাইরের রেস্টুরেন্ট থেকে পাস্তা খাইয়ে নিয়ে আসবো। তবে হ্যাঁ, তোমরা দয়া করে মা বাবা আর আমাকে পাস্তা খাওয়ার কথা বলবে না বলে দিলাম। আমি তো কোনোভাবেই মায়ের কথা অবাধ্য হতে পারবো না।
না না দাদা, আমরা দুজনে যদি পাস্তা খাওয়ার কথা বলতাম তাহলে তো আমরা বাইরে লুকিয়ে লুকিয়ে চুপি চুপি খেয়ে চলে আসতে পারতাম, কিন্তু আমরা এটা চাই না। আমরা চাই বাড়িতেই আমরা সবাই মিলে একসাথে বসে পাস্তা খাবো, আর সেই পাস্তা বৌদি রান্না করবে। পরিবারের সবাই মিলে এক জায়গায় বসে পাস্তা খাওয়ার মজাই আলাদা। কি, আমি পাস্তা খাবো? না না না, তোদের কথা শুনে আমি আমার শরীরের ক্ষতি করতে চাই না। এখনো পর্যন্ত আমি সুস্থ স্বাভাবিক আছি, কারণ আমি শুধুমাত্র ঘরোয়া স্বাস্থ্যকর খাবার খাই। আর ওইসব পাস্তা টাস্তা বাইরের খাবার, ওরকম ফাস্টফুড খাবার খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। শুধু শুধু আমি আমার শরীরের ক্ষতি করতে চাই না। মা প্লিজ, একবার পাস্তা খেলে কিছুই হবে না। আর আমরা তো প্রত্যেকদিন পাস্তা খাবো না, শুধুমাত্র মাসে একবার কি দুবারই খাবো। আর তোমাদের যদি পাস্তা খাওয়ার পর পছন্দ না হয় তাহলে আর কখনো পাস্তা খাবো না, আমরা কথা দিচ্ছি। এভাবেই সহেলি এবং রূপা তাদের পরিবারকে রাজি করায়। তাই তারা খুশি হয়ে তখনই দোকান থেকে পাস্তা কিনে নিয়ে আসে আর দুজনে মিলে রান্নাঘরে গিয়ে গরম গরম পাস্তা বানিয়ে নিয়ে আসে। আর প্রথমবারের মতো যখন সুমনা দেবী পাস্তা খায় তখন, বৌমা, সহেলি, তোরা ঠিকই বলেছিস, এই পাস্তাটা খেতে অতটাও খারাপ নয়, আর পাস্তা রান্না করাটাও খুব সুন্দর হয়েছে। এই পাস্তাটা খেতে আমার খুবই ভালো লাগছে। তবে হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকদিন তোদেরকে পাস্তা খেতে দেব না, মাসে একবার করে আমি তোমাদেরকে ছাড় দিতে পারি। আর যেদিন তোমরা পাস্তা খাবে আমাকেও দেবে। দেখলে, আমি তো বললাম তোমার পাস্তা খেয়ে ভালো লাগবে, কিন্তু তুমি তো আমার কথা বিশ্বাসই করছিলে না। এবার কিন্তু কিছুদিন ছাড়া ছাড়া আমরা পাস্তা বানাবো। আর দাদা, তোমার কেমন লেগেছে, ভালো তো? সহেলি, আমার তো মনে হয় তোমার দাদার পাস্তা খুব পছন্দ হয়েছে, দেখো না কেমন চেটে পুটে পাস্তা খেয়ে নিল।
হ্যাঁ রূপা, তুমি ঠিকই বলেছো, সত্যি বলতেই পাস্তাটা খুবই টেস্টি হয়েছে। আর আমার তো মনে হচ্ছে আমি আর একটু খাই, কিন্তু মা আবার যদি আমাকে বকাবকি করে তাই আমি সেই ভয়ে নিচ্ছি না। থাক, আজকের মতো এইটুকুই থাক, আবার তো দুদিন পর না হয় খাবো। আর এই প্রথম আমাদের বাড়িতে পাস্তা রান্না হলো, তাও আবার মা বাবা আমরা সবাই মিলে একসঙ্গে খেলাম, সত্যি অনেক ভালো লাগলো।
এভাবেই তারা পরিবারের সকলে প্রথমবারের মতো পাস্তা খেয়ে খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে রূপা এবং সহেলি মাঝে মধ্যেই তাদের পছন্দ মতো খাবার খেতে পারে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।